মাঝে মাঝে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালিত হলেও থেমে নেই মাদারীপুরের আড়িয়ালখাঁ নদের অবৈধ বালু উত্তোলন। জলবায়ু পরিবর্তন ও দুর্বৃত্তদের আগ্রাসনে সৃষ্ট ভাঙনে পাড়ের ফসলি যেমন যেমন ভাঙছে, তেমনি বিপন্নের হুমকিতে বসতবাড়িও। স্থানীয়দের অভিযোগ, অভিযানে কিছু শ্রমিক আটক হলেও মূল হোতারা থেকে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। রাহাত হোসেনের তথ্য ও ভিডিওচিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
দিনের বেলায় মাঝ নদী থেকে তুললেও গভীর রাতে নদীর পাড় থেকেই চলে বালু উত্তোলন। বৈধ ইজারা না থাকলেও madaripur শহরের গোড়াইন থেকে তাল্লক পর্যন্ত আড়িয়াল খাঁ নদে বছরের পর বছর চলছে অবাধ বালু উত্তোলন। এমন পরিস্থিতিতে নদী ভাঙনের তীব্রতা বাড়ায় ফসলি জমির পাশাপাশি বিপন্ন অবস্থায় বসত ভিটাও। স্থানীয়দের অভিযোগ, বাধা দিলেই জুটে হামলা মামলার ভোগান্তি।
এই যে বাড়িঘর ধারে, এই বাড়িঘর কোন সময় ভাঙ্গা পড়িয়া জায়গা, ডেজার দিয়া কাইটা লইয়া জায়গা, এই আল্লাহ মাহবুব জানে।
অনেক ডেরাজারি আছে, আরো চার পাঁচটা চলে। সন্ধ্যায় শুরু করে রাত বারোটার পর কিনে লাগাই দেয়।
এই অ্যারেস্ট করে ধরে নিয়ে গেছে, এই লোক আবার পর দিন বিকেলে মাটি করে।
আমরা পাহারাও দিই, পাহারা দিলেও আমাকে উপর খুব ভয় বাতর দেয়।
সব মনে করেন এই যে ডেরাজারে কাইডা লইয়া যাইতাছে।
যে দলেই ক্ষমতা আসুক তারা মাটি চুরি করেই যাচ্ছে। এলাকার লোকজন তাদেরকে প্রতিহত করার জন্য যাবে কেন? তারা তো মাস্তান টাইপের, তারা মাস্তান পালে।
জেলা প্রশাসক তার কাছে অনেকবার দরখাস্ত দেওয়া হয়েছে। দরখাস্ত দেওয়ার পরে সর্বোচ্চ একদিন অফ থাকে, একদিনের পরে আবার তারা যে কিভাবে প্রশাসন ম্যানেজ করে আবার সে আগের মতোই কাটে, আরো বেশি কাটে।
বালু উত্তোলনকে বড় সমস্যা আখ্যায়িত করে সচেতনতা ও সমন্বিত উদ্যোগ প্রয়োজন বলছে প্রশাসন।
কিছুদিন আগে আমরা যৌথ অভিযানের মাধ্যমে বেশ কয়েকটি ড্রেজার এবং হচ্ছে বেশ কয়েকজনকে আমরা জেল জরিমানার আওতায়ও এনেছিলাম। এর সাথে আরও অনেক স্টেক হোল্ডার রয়েছে। বালু বন্ধে পানি উন্নয়ন বোর্ড, কোস্টগার্ড, নৌ পুলিশ, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সাথে উপজেলা সকলকে মিলে কাজ করতে হবে।
পরিবেশ প্রতিবেশ রক্ষা ও বাস্তুতন্ত্র পুনরুদ্ধারে আড়িয়াল খাঁ নদে দ্রুত অবাধ বালু উত্তোলন বন্ধের তাগিদ বিশেষজ্ঞদের। মোশাহিদ রনি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.